সবার প্রথমে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা, কারণ একটা শর্টসে তোমরা এত এত ভালোবাসা আমায় দিয়েছো, আমি কমেন্টে রিপ্লাই না দিয়ে পারলামই না। আজকে শেষে সবার রিপ্লাই দেবো।
ইসেটা দাও, হ্যাঁ আয়না ফায়না লাগবে না, আমি দিতেছি। সবাই বন্ধুরা বলবে এই ড্রেস পরে ডোনা কত দিন ধরে আছে, আসলে সেটা না, মাঝখানে অনেক ড্রেস পরেছিলাম। তো দিদির বাড়ি থেকে তো চলে এসেছি, এই ড্রেসটা পরে দিদির বাড়িতে গিয়েছিলাম। আসলে এত গাদি গাদি ড্রেস পাতি নিতে মন চায় না, দিদির তো ড্রেস আছেই, ওই জন্য নেইনি। এবার আসার পথে ভাবলাম যে ড্রেসটা পরে গিয়েছি সেই ড্রেসটাই পরে আসি। আর আসার পরে ওই যে আমার আলসি, ড্রেস ট্রেস ছাড়ি না, এটা হলো আমার জন্মগত রোগ, খুব আলসি লাগে ড্রেস ছাড়তে।
বন্ধুরা আগে এমন ছিল না, ইদানিং বেশি হচ্ছে। আগে কাজে কর্মে চটপটা ছিল, আর এখন আলসি হয়ে গেছে।
আলসি হয়েছে। আগে হলো মাথার মধ্যে তো টেনশন ছিল না, ঠিক আছে, এর জন্য আগে খালি একটাই ধান্দা ছিল, কাজ করব। কিন্তু এখন ওইটা তো ধান্দা নেই যে বাড়ির কাজই শুধু করব, আরো অনেক ধান্দা আছে, এই জন্যই তোমার মনে হয় আমি আলসি হয়েছি।
রোজ রোজ ভেতরে ভেতরে আমার জ্বর আসে, যার কারণে আমি অনেক কষ্ট পাই। কিন্তু আমি তো ডাক্তার কাছে যাব না, মানে আমার ডাক্তার দেখাতে ভালোই লাগে না। ওই ওষুধ এক গাদা দেবে, ওষুধ খেতে হয়, মানে ওই ধরো ওষুধ নিয়ে আসলাম কিনে, দু একদিন খেলাম, তারপরে ওষুধগুলো পড়ে থাকে, মানে আমার ভালোই লাগে না। আর সেই কারণে আমার বাড়ির লোক আমাকে তো বকে উদ্ধার করছে। এই জ্বরের আমার প্রবলেমটা আমার ছোটোবেলা থেকেই, যখন আমি জন্মেছি তখন নাকি 6 বছর পর্যন্ত আমি আমার বাবা মাকে প্রচুর জ্বালিয়েছি জ্বরের কারণে। মানে জ্বর আমার যখনই উঠতো না উঠতো, আমি তখন ফিট হয়ে যেতাম, মানে প্রচণ্ড মাথায় চড়ে যেত জ্বর। আমরা এখন যাচ্ছি দিদির বাড়ি। দিদির বাড়ি যাব, কারণটা হচ্ছে দিদির ফ্ল্যাট থেকে জিনিসপত্র আসবে।
21 খুশ গচ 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 গচ।
কি এটা কি? আহারে।
আমার আয়ুষ পাপাটা দেখতে দেখতে বড়ই হয়ে গেল সত্যি। তারপরে এখানে জিনিসপত্র চলে আসলো, আর আমি ওষুধ খেয়ে নিয়েছিলাম, আমার জ্বর কমে গেছে। তো দিদি একা একা ঘর গোছাচ্ছে, আমি বললাম একটু হেল্প করি। দিদি আমাকে পরিশ্রমের কাজ করতে দেয়নি, আমি ওই আর কি একটু আধটু ধরো ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে দিলাম, বসে বসে যেগুলো হয় সেগুলো। তো চলো পরের দিন চলে আসলাম। জানো তো আমার দিদিকে দেখে না প্রচুর কষ্ট হয়, এই একটা মেয়ে সংসারের এত চাপ, মানে কি বলবো, কি করে একা হাতে সবটা সামলায় ভগবানই জানে। হয়তো ভগবানের অনেক আশীর্বাদ ওর উপর আছে এবং তার জোরেই কিন্তু ও সেই শক্তিগুলো পায়। আর আমি দিদিকে দেখে না প্রচুর মোটিভেট হই, জানো তো। এই যে ইউটিউবে ভিডিও করাটা কিন্তু আমি দিদির থেকেই শিখেছি, আজ বলতে বাধ্য হলাম, ওর সামনে বলি না, হয় না একটু বনে বনে খুনসুটি, তার জন্য ওর সামনে বলি না, আজকে আমি তোমাদের সামনে বলেছি। আমি জানি ও আমার ভিডিওটা দেখবে। তো চলো, এখানে ফ্রিজের অবস্থা দেখতেই পেরেছো, এত কাহিল। অ্যাকচুয়ালি ফ্ল্যাটে মানে ফ্রিজটা বন্ধ করে এসেছিলো, এতদিন ফ্রিজটা বন্ধ করে রাখার জন্য মানে ফ্রিজের ভেতরে যত জিনিস ছিল সব নষ্ট হয়ে কালো হয়ে গেছে। তো আমি সেইগুলোই পরিষ্কার করে দিচ্ছি, মানে পরিশ্রম কম হওয়া যেগুলো কাজ সেগুলো করে দিচ্ছি, ধরো আর খুশকে নিচ্ছি, ওইটুকুই তো ওর হেল্প হবে, তাই না? আমি যখন একা থাকি তখন অনেক সময় ল্যাদ খাই, আমরা বাঙালি বস, আমরা ল্যাদ খাওয়া আমাদের মানে রক্তে আছে। কিন্তু আমি যখন দিদির সাথে থাকি তখন আমি সেই ল্যাদটা খেতে পারি না, কারণ দিদি এত কাজ করে সেগুলো দেখে আমি এত মোটিভেট হই, আমার মনের মধ্যে জোশ চলে আসে যে না আমিও পারবো করতে। তো দেখো ফ্রিজটার আগের অবস্থা কেমন ছিল, তারপরে গোছানোর পরে কীরকম হলো। সত্যি আমরা মেয়েরা যেখানে থাকি না সেখানটা এত সুন্দর করে গুছিয়ে উঠি, আর সেখানের সাথে আমাদের ইমোশনাল একটা যে বন্ডিং হয়ে যায়। এই যে দেখো না, আজকে যখন ফ্ল্যাট ছেড়ে সমস্ত জিনিসগুলো চলে আসছিল, দিদির মুখের দিকে তাকানো যাচ্ছিল না, এত ইমোশনাল হয়ে গেছিলো বন্ধুরা, তোমরা বলে বোঝাতে পারবো না। সামনে থেকে দেখলে হয়তো বুঝতে পারতে। আমার প্রচুর খারাপ লাগছিল, তো কিছু করার নেই, সম্পূর্ণটাই পরিস্থিতি।
ওই কোনায় রাখতেছি, হ্যাঁ তোমার যেগুলা লাগে নিও, পরে আমি বাকিগুলো ফলাই দিব।
তো দিদা বললো নাকি এই ডিব্বা ডিব্বির থেকে কিছু ডিব্বা ডিব্বি দিদা দিদার বাড়িতে নিয়ে যাবে, তাই সাইড করে রেখে দিচ্ছি, দিদা বেছে নেবে।
দেখো আবার মাথা ঘুরে না পড়ো।
জানো তো আমার ছোট পাপা উল্টানো শিখে গেছে একা একা। দেখো ওর মধ্যে না ওর দাদার মতনই ওই যে চেষ্টা, মানে আমি করতে পারবো এই চেষ্টাটা। আর এই চেষ্টাটা না শুধুমাত্র যে ওর দাদা মানে আয়ুষের মধ্যে আছে তা না, আমার দিদির মধ্যেও আছে, আর আমার মধ্যেও কিছু কিছু সময় আমি লক্ষ্য করতে পারি, সেটা ভালো বলতে পারবে তোমরা। আমি নিজের প্রশংসা নিজে কি করে করি বলো। আর সবচেয়ে বড় কথা, এত জিনিসপত্র আওলা ঝাওলা দেখে আমি বুঝে উঠতে পারছিলাম না, শুধু আমি বলে না, দিদিও বুঝে উঠতে পারছিল না যে কোনটা কোন দিক দিয়ে সরালে ভালো হয়, কোন কাজটা সবার প্রথমে করবে, কোনটা শেষ হবে। কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কাজ তো শেষ হচ্ছে না, মানে সন্ধে হয়ে যায় তাও আমাদের গোছানো কমপ্লিট হয় না। তারপরে লাস্ট পর্যন্ত বলি যে না আজকের মতো এখানেই সমাপ্ত রাখ, বেশি কাজ করলে তখন আবার শরীরের পক্ষে ক্ষতি। আর তো চলো এবার ফ্রিজটা তো পরিষ্কার হয়ে গেল, জিজু আবার ফ্রিজটাকে সেই রান্নাঘরে ঢুকিয়ে ফেলবে। আমি জানি সেই ভিডিওগুলো তোমরা দিদির ভিডিওতে দেখে ফেলেছো, তবু যেহেতু ভিডিও করা ছিল তাই আমি ভাবলাম না শেয়ার করে ফেলি। এদিকে অল্প কাজ করা হচ্ছে আর ছোটো পুচকু উঠে যাচ্ছে, মানে আমি জাস্ট কল্পনা করছি এখন না হয় আমি আছি, ছোটো পুচকু উঠে যাওয়াতে আমি না হয় একটু ধরলাম।
Thank you, thank you so much. আজকে অনেক অনেক কমেন্টের রিপ্লাই দেবো, মানে বসলাম আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য, এত ভালো ভালো কমেন্ট। যে হামিদা খাতুন বলেছে তোমরা দুজনই খুবই লক্ষ্মী, আমার দিদি লক্ষ্মী আমি জানি, মানে কাজে কর্মে গুণবতী সমস্ত দিক থেকে, কিন্তু আমি জানি না আমি লক্ষ্মী কিনা, বাট চেষ্টা করি লক্ষ্মী হওয়ার জন্য। কিন্তু না, সবাই আমাকে ভুল বোঝে, এটাই তো, মানে অলক্ষ্মী ভাবে।
সোমা পান্ডে, একেই বলে বোন, অনেকগুলো লাভ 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 দিয়ে দিয়েছে। তো আমি জানি না বোনের কর্তব্য আমি পালন করতে পারি কি না, বাট আমি আমার মন থেকে খুব চেষ্টা করি যে আমি বোনের কর্তব্যটা পালন করি। শুধু বোন না, যে আমার পরিবারের সমস্ত যে মানুষ আছে তাদের কর্তব্যগুলো পালন করতে। তো তারপরে হচ্ছে শ্রাবণী দত্ত, তোমরা দুই বোন এত কাজের, সত্যি খুব খুব ভালো লাগে, সত্যি thank you so much. তারপরে হচ্ছে রোজকের গিন্নি, জানো তো এই রোজগের গিন্নি, রোজকেরে গিন্নি, হ্যাঁ এটা নিয়ে না মানে রোজগের গিন্নি নিয়ে একটা শো হতো আগে ইটিভি বাংলাতে, আমার মা খুব দেখতো। তো এখানে কমেন্ট করেছে, উনি কমেন্ট করেছেন সত্যি তোমার মতন বোন ভাগ্য করেই পাওয়া যায়। কিরে দিদি, আমার মতন বোন বলে ভাগ্য করে পাওয়া যায়? তুই কি ভাগ্য করে পেয়েছিস? কমেন্ট করবি কিন্তু। আর আমার দিদিও কমেন্ট করেছে, ap vlogs অনেক হেল্প করেছিস বুনো, miss you and love you, love you too. আমি নিজে তো দেখলাম যে তুই এত কি করে এত দায়িত্ব পালন করিস, মানে তোর মধ্যে ওইটা আছে যে আমি সব পারবো, এই জিনিসটা আমি প্রচণ্ড মোটিভেট হই তোর থেকে, খুবই ভালো লাগে। আর তারপরে হচ্ছে ফারহানা কমেন্ট করেছে, তুমি বোন হিসেবে খুব ভালো মেয়ে, তোমাকে দেখলে আমার ছোট বোনের কথা মনে পড়ে, তাই আমাকে বোন বানিয়ে ফেলো। তারপর হচ্ছে শ্রাবন্তী বিশ্বাস, অনেক ভালোবাসা বোন, thank you. Sutapa Deb, really nice, thank you. তারপর হচ্ছে পূর্ণেন্দু চ্যাটার্জি, পূর্ণেন্দু চ্যাটার্জি খুব ভালো করেছো, অনেক ভালোবাসা তোমাকে, thank you, ধন্যবাদ। এতক্ষণ ধরে thank you thank you বলছি, ধন্যবাদ বলি। তারপরে হচ্ছে পূর্ণেন্দু চ্যাটার্জি আরেকটা কমেন্ট করেছে, মালতী মাসি পুরো ভিডিওটা একদিন ট্রাই করতে পারো, বেশ ভালো হবে, একদিন দেখতে চাই। ওকে, চেষ্টা করব। তারপরে হচ্ছে কি চায়না বিশ্বাস, একেই বলে বোন, সত্যি তোমার মতন একটা বোন যদি আমার থাকতো, আমাকে বোন করে ফেলো, আমাকে বোন করে ফেলো। তারপর হচ্ছে হেল্প স্টাডি, সত্যি একেই বলে বোন, আর বলো না একেই বলে বোন, আমি তো ব্লাশ করছি, দেখো ব্লাশ করছি। তারপরে হচ্ছে কি সাহিদা বেগম, হ্যালো হ্যালো। তারপরে হচ্ছে এটা কি সুনন্দা ব্যানার্জি, তুমি খুব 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 ভালো মেয়ে, তাই আমি তো জানি আমি খুব শয়তান মেয়ে। তার অর্চনা দাস, তোমাকে স্যালুট, ওরে বাপরে, অনেকগুলো লাভ, অনেকগুলো লাভ, অনেকগুলো লাভ, অনেকগুলো লাভ।
তারপরে হচ্ছে ক্রেজি গার্ল লোপা, সত্যি তোর তুলনা হয় না, thank you, thank you. তারপরে আরও অনেকে লাভ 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 দিয়েছে। এই যে এত ভালো ভালো কমেন্টগুলো করেছো না, আমার মানে অনেক গর্ব ফিল হচ্ছে নিজের প্রতি, আমি এত ভালো বোন। ইরে দিদি, আমি বলে সেই ভালো বোন। নিচে কিন্তু কমেন্ট করবি, ঠিক আছে? চল আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ইচ্ছে হলো সবার কমেন্টের রিপ্লাই দিই, তার জন্য দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you.